প্রিয় দর্শক, Easy Online TV চ্যানেলটিতে আপনাদের স্বাগতম জানাই। প্রিয় দর্শক, এই ভিডিওতে মুত্তালিব নাম সম্পর্কে জানব। মুত্তালিব, এই ভিডিওতে জানব মুত্তালিব নামের অর্থ কী, মুত্তালিব নামটি কোন ধর্মের শিশুর নাম, মুত্তালিব নামটি কোন ভাষা থেকে উৎপত্তি হয়েছে এবং মুত্তালিব নামের সঠিক ইংরেজি বানান। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রিয় দর্শক, আরও বিভিন্ন নামের অক্ষরভিত্তিক অর্থ জানতে চাইলে ডেসক্রিপশন বক্সে বিভিন্ন নামের অক্ষরভিত্তিক ভিডিও দেওয়া রয়েছে, আপনি সেখান থেকে আপনার পছন্দ মতো অক্ষরভিত্তিক ভিডিওটি দেখে নিতে পারেন। প্রথমেই জানব মুত্তালিব নামের সঠিক ইংরেজি বানান কি। মুত্তালিব নামের সঠিক ইংরেজি বানান Muttalib, Muttalib. এখন আমরা জানব মুত্তালিব নামটি কোন ধর্মের শিশুর নাম। মুত্তালিব নামটি বিশেষ করে মুসলিম ছেলে শিশুর নাম। এটি একটি ইসলামিক নাম। এবার জানব মুত্তালিব নামটি কোন ভাষা থেকে উৎপত্তি হয়েছে। মুত্তালিব নামটি আরবি ভাষা থেকে উৎপত্তি লাভ করেছে। এখন আমরা জানব মুত্তালিব নামের অর্থ কী। মুত্তালিব নামের অর্থ চাহিদা, ইচ্ছুক, সন্ধানকারী। তবে উল্লেখ্য যে মুসলিম সমাজে আমরা অনেকেই আব্দুল মুত্তালিব নামটি রাখি, যা একান্তই একটি ভুল নাম। যে নামগুলো শুধু আল্লাহ তাআলার, কেবল সেগুলোর সামনেই আব্দুল ব্যবহার করতে হবে। মুত্তালিব নাম আল্লাহ তাআলার নয়, তাই আব্দুল ব্যবহার করা যাবে না, শুধু মুত্তালিব রাখতে হবে। আব্দুল্লাহ আল মুত্তালিব, রিফাত মুত্তালিব, রাফিদ মুত্তালিব, মুত্তালিব আহমেদ, মোহাম্মদ মুত্তালিব, মুত্তালিব হোসেন, এভাবে আপনার ছেলে সন্তানের নাম রাখতে পারেন। অন্য কোনো নামের অর্থ জানতে কমেন্ট করে সাবস্ক্রাইব করে রাখুন, আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।